এই মামলায় প্রসিকিউশনের যেই মানি লন্ডারিং অর্থের পরিমাণ ছিল প্রায় বাইশশো সাতান্ন কোটি টাকা, তার দ্বিগুণ টাকা তিনি জরিমানা করেছেন। এবং এই টাকা যদি আসামিরা না দিতে পারেন ছয় মাসের মধ্যে, সেই ক্ষেত্রে তিনি নির্দেশ দিয়েছেন যে ফৌজদারি কার্যবিধি তিনশো ছিয়াশি ধারার অধীনে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য। এটি হচ্ছে এক অংশ। দ্বিতীয় অংশে তিনি বলেছেন, যেহেতু জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেন আদালতের গাণিতিক হিসাব অনুযায়ী বারো বৎসর তিন মাস কারাভোগ করেছেন এবং যেহেতু সাজার মেয়াদ হচ্ছে বারো বৎসর, সে কারণেই ফৌজদারি কার্যবিধি পঁয়ত্রিশের এ ধারার বিধান অনুযায়ী যতদিন তারা কারাগারে ছিলেন সেই টাকা, সেই মেয়াদটি এই সাজার মেয়াদের সাথে কর্তিত হবে এবং কর্তিত হওয়ার প্রেক্ষিতে আর কোনো সাজা না থাকায় তিনি অবিলম্বে কারা কর্তৃপক্ষকে জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেনকে মুক্তি দানের ব্যাপারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। তো সুতরাং আপনাদের প্রতীক্ষা হচ্ছে মোহাম্মদ রফিকুল আমিনের মুক্তি, আপনাদের প্রতীক্ষা হচ্ছে মোহাম্মদ হোসেনের মুক্তি। তো সুতরাং আজকের এই রায়ের মাধ্যমে এই বহুল আলোচিত, বহুল প্রতীক্ষিত এই আজকের যে একটা বিশেষ দিন, এই দিনটি আজকে সকলের কাছেই কিন্তু একটা উৎসব মুখর হয়েছে। তার কারণ হলো একটাই, আমরা সাজা বিষয় আমাদের কাছে মুখ্য নয়, আমাদের মুখ্য হচ্ছে আমাদের মেন্টর, আমাদের অগ্রদূত, আমাদের নেতা মোহাম্মদ রফিকুল আমিন আদালতের আদেশে আজকেই মুক্তি পাচ্ছেন। এটাই এটাই হলো সবচেয়ে বড় ইয়ে। কাজে আমরা সবাই আল্লাহর শুকরিয়া না আদায় করে প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ। প্রথম বিষয়টি হলো, আমি দ্বিতীয়বার আদালতকে বলেছি যে মুক্তি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা রয়েছে কি না, যেহেতু জরিমানার একটা বিষয় রয়েছে। বিজ্ঞ বিচারিক আদালত বলেছেন যে আমি আমার রায় সুস্পষ্টভাবে বলেছি যে যেহেতু তাদের মেয়াদ শেষ হয়েছে, অতিক্রান্ত হয়েছে বারো বৎসর তিন মাস, সে কারণে তাদেরকে মুক্তি দানের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছে। সুতরাং আমি আশাবাদী যে কারা কর্তৃপক্ষ বিজ্ঞ বিচারিক আদালতের এই নির্দেশ অনুযায়ী পুঙ্খানুপুঙ্খ যদি পালন করেন, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আজকে বিকালে বা তাকে ডিভিশন ওয়ান দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং ফারাদিবার ক্ষেত্রে জেল কোডের বিধান অনুযায়ী তার সুচিকিৎসা যেন হয় সেই জন্য নির্দেশ দিয়েছেন।
এই রায়ের ব্যাপারে সংক্ষিপ্ত মন্তব্য হচ্ছে এক কথায় যে আমি বিইং এ ডিফেন্স লয়ার, প্রসিকিউশনের যে এভিডেন্সগুলো এসেছে তাতে করে আমার দৃষ্টিতে এই মামলাটি প্রমাণিত হয়নি। তদুপরি বিজ্ঞ বিচারিক আদালত যেহেতু রায় প্রদান করেছেন, সাজা দিয়েছেন, আদালত বলেছেন এই রায়ে আপনারা অসন্তুষ্ট হলে বা সন্তুষ্ট না হলে আপনাদের অ্যাপিল করার সুযোগ রয়েছে। সুতরাং আমি আশাবাদী যে মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন মুক্তি লাভের পরবর্তীতে তাদের সাথে আলোচনা করে রায়ের কপি কালেক্ট করে সেটাকে স্টাডি করে এরপরে বিধিবদ্ধ সময়ের মধ্যে মহামান্য উচ্চ আদালতে আপিল ফাইল করা। এবং সেই ক্ষেত্রে আমি আশাবাদী যে আমরা যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা রয়েছি এবং এখন কোনো বৈষম্যের শিকার আর কেউ যেন না হয়, যেহেতু ডেস্টিনি বৈষম্যের শিকার হয়েছে বিগত সরকারের আমলে, আপনারা অনেকেই জানেন, আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে দেখেছি জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং ডেস্টিনির আজকের এই পঁয়তাল্লিশ লক্ষ পরিবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এবং যে কারণেই তিনি প্রায় বারো বৎসর ঊর্ধ্বকালীন সময় তিনি কাস্টডিতে ছিলেন। তো সুতরাং আমরা আশাবাদী এই রায় ইনশাআল্লাহ তার আশু মুক্তি ঘটবে এবং আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনারা যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন, আপনারা যে প্রমাণ করেছেন যে আপনারা আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং আপনারা জনাব মোহাম্মদ রফিকুল আমিনের অনুগত থেকে প্রত্যেকটা তারিখে এসে সার্বিকভাবে যে সহযোগিতা করেছেন, আমি বলবো ডিফেন্স পক্ষ থেকে যে আমরা সেটাকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আপনাদের পাশে আছি, আপনারাও ইনশাল্লাহ থাকবেন, আমরা একে অপরের পরিপূরক। আমি দোয়া করি ডেস্টিনি যেন সমস্ত ষড়যন্ত্রের ঊর্ধ্বে থেকে আবার যেন সুন্দরভাবে আইনি প্রক্রিয়া অনুসরণ করে যেন তার ব্যবসায়িক কার্যক্রম আইনের বিধান অনুসারে যেন পরিচালনা করতে পারেন। আর এই মামলা পরিচালনা করার স্বার্থে আমি প্রায় বারো বছর ঊর্ধ্বকালীন সময় এই আপনাদের সাথে যুক্ত আছি। তো আলহামদুলিল্লাহ যে আজকে অন্তত আপনাদের সাথে থেকেছি, থাকতে পেরেছি, রায় শুনতে পেরেছি, বিশেষ করে জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেনের মুক্তির বিষয়টা জানতে আমরা পেরেছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের যে কোনো আইনি, যে কোনো সমস্যার, আইনি সমস্যা হোক বা অন্য কোনো সমস্যা হোক, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আজকের গণমাধ্যমের যারা আছেন আপনারাও দের কাছে আমি ধন্যবাদ জানাই, কারণ আপনারাও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you.
Sir, আমাদের একটা দাবি আপনার উপরে স্যার, আমাদের সাথে যতদিন জীবিত আছি আপনি ততদিন আছেন, ততদিন আমাদের সাথে থাকতে হবে।
কিরে, এর ভিতরে ঢুকাই দিল।